আমাকে ছেড়ে সবাই খায় ফেলছো।
হালের গ্ল্যামারাস নায়িকা পরীমনি, আর এই পরীর নাম খবরের শিরোনামে সপ্তাহে অন্তত একবার হবে না তা কি হয়? সিনেমার নায়িকা খবরের শিরোনামে থাকবে নিজের অভিনয় দিয়ে। তবে পরী এখন তার একদমই ব্যতিক্রম। অভিনয়ের দরজার আশেপাশে না থাকলেও তিনি আলোচনা ও সমালোচনায় থাকেন প্রতিনিয়ত। আর এইভাবেই নিজের নামটি ভুলতে দেননি তিনি।
सोलह सिंगार मैं अब क्यों होश में आता नहीं।
সম্প্রতি তিনি বেজায় খেপেছেন কন্টেন্ট ক্রিয়েটরদের উপর। হুটহাট যেমন খেপে যান এই নায়িকা, তেমনি চট করেই মিশে যেতেও পারেন। তবে এই আলাপ আজ পাশে রাখা যাক, শোনা যাক মিষ্টি এই নায়িকার খেপে যাবার কারণ। দশ আগস্ট পরী তার ছেলের তৃতীয় জন্মদিনে নিজের মতো করে বেশ জমকালোভাবে উদযাপন করেছেন। আর সেই জন্মদিনকে ঘিরেই বেঁধেছে বিপত্তি। সেই জন্মদিনের বেশ কিছু ফুটেজ ছড়িয়ে দিয়েছেন কন্টেন্ট ক্রিয়েটররা, এমনটাই অভিযোগ সবিজের এই নায়িকার। সেই ফুটেজগুলোতে যেমন তাকে নাচতে দেখা গেছে, সেই সঙ্গে তাকে দেখা গেছে বাচ্চা সুলভ আচরণও করতে। সন্তানের জন্মদিনে নিজের মতো করে সাজানো দিনটি সবার সামনে নিয়ে আসায় বিরক্ত পরী। পরীর মতে অতিথিদের অনেকে অনুষ্ঠানটি ব্যবসা বানিয়ে সামাজিক মাধ্যমে ছড়িয়েছে, এতেই ক্ষুব্ধ পরী। এদিকে গত মাসে অভিনেত্রী স্পষ্ট জানিয়েছিলেন তার সন্তানরা ব্যবসায়িক উপাদান নয়, তাদের নিয়ে যেন কন্টেন্ট ব্যবসা বন্ধ করা হয়। কিন্তু নিজের ব্যক্তিগত অনুষ্ঠানে সেটি ঠেকাতে পারলেন কই এই নায়িকা? এ বিষয়ে ক্ষোভ প্রকাশ করে পরীমনি লিখেছেন,
যারা অনুষ্ঠানে এসে মানুষের জীবনের অতি মূল্যবান সময়টা পাবলিক করে তারা আমার গালি খাবা, যা তোমরা ডিজার্ভ করো। তোমরা ভিখারির মতো মাস ভরে কিছু ডলার কামাও। এ ধরনের মানুষ বা কন্টেন্ট ক্রিয়েটর যদি সামনে পড়ে তাহলে তিন মিনিট থাপড়িয়ে দেব, কারণ আগেই বলেছিলাম আমার বাচ্চারা কোনো ব্যবসায়িক উপাদান না। ভালো লাগেনি তখন।
सोलह सिंगार मैं अब क्यों होश में आता नहीं।
এই বিষয়ে পরী কোনো পদক্ষেপ নেবে কিনা তা এখনও জানা যায়নি। Debray Dipto, the news.